Hello everyone, k vlogs প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। k vlogs আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ সোমবার সকাল সাড়ে দশটা। আজকে আমি একটু গার্ডেনে বের হয়েছি, প্রথম সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। তো আজকে কিছু সবজি এবং ফ্রুটস হারভেস্ট করব। আমি আমার বোনের ঘরে যাচ্ছি, তো কি কি হারভেস্ট করে নিয়ে যেতে পারছি, কিন্তু এখন তো গার্ডেনিং করা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এখন কিন্তু গার্ডেনে তেমন কিছু সবজি অথবা শাকগুলা নেই। তো কি কি শাক সবজি পারতে পারছি যে এই সেপ্টেম্বর মাসে এবং কি ফ্রুটসগুলা পারতে পারছি, কারণ এখন তো প্রায় শেষ পর্যায়ে, বেশ ভালো কিছু তো আর গার্ডেনে থাকার কথা না। আর গার্ডেনে একসাথে যে অনেক কিছু হারভেস্ট করা যায় এরকম আসলে করা যায় না, যেহেতু এগুলো আমরা সুন্দরের জন্য করি, তো একটু একটু করে করি, বেশি যে লাগিয়ে ক্ষেতের মতন করতে পারি এইরকম না। মাঝে মধ্যে খাওয়ার জন্য একটু একটু সাজিয়ে গুছিয়ে এই বাগানগুলা করি। যদি আমরা এই খাওয়ার উদ্দেশ্যেই ফুল গার্ডেনটা করতে পারি তাহলে কিন্তু খাওয়া যায়, এই তিন চার মাস কিন্তু অনেক সবজি খাওয়া যায়। তারপরে আলহামদুলিল্লাহ এই দেশে সবাই ওই কম বেশি সামারে সবজিগুলা কিনতে হয় না, শাকগুলা কিনতে হয় না, গার্ডেনেরই খাওয়া হয়। তো আমি আসলে এত বেশি করিনি, যতটুকু আমি করেছি আলহামদুলিল্লাহ কিছু আমার আশপাশের কিছু আত্মীয় স্বজনকে দিতে পারছি, তারপরে আমি নিজেও খাইতে পারছি, এইটাই আলহামদুলিল্লাহ। এই কচুগুলা তো অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি, যার যার জন্য দিয়েছি, আমি অবশ্যই আপনাদের সাথে সবগুলা ভিডিওতেই শেয়ার করেছি। তারপরেও এই বছর আমার গার্ডেনে এত বেশি সবজি হতে পারেনি, কারণ আমি কিছু হলিডেতে গিয়েছিলাম, সেই কারণে আমার গার্ডেনে ভালো সবজিগুলো হয়নি। আর কিছু সিড আমার মিস্টেকের কারণ আমি চারাগুলা করতে পারিনি, আর কিছু চারাগুলা আমি মেরে ফেলছিলাম। তো আপনাদের সাথে তো এই ভিডিওগুলাই বারবার শেয়ার করতেছি। তো এই যে এই ক্ষীরাগুলা কিন্তু অনেক ক্ষীরা খেয়েছি, আপনারা তো দেখছেন, মানে প্রত্যেক দিন চারটা পাঁচটা করে এই ক্ষীরাগুলা খেয়েছি, কিন্তু এখন তো গাছটা ছোট হয়ে গেছে, মরে যাচ্ছে। তো যাই হোক, যার ভাগ্যে যেই রকম, হয়তো ওদের ভাগ্যে এই ক্ষীরাগুলাই ছিল, ছোটো ছোটো এই টেম্পল টেম্পল ক্ষীরাগুলা। তো প্রথমে ভাবছিলাম এগুলা কিভাবে নিয়ে যাব, পরে ভাবছি যে না নিয়ে নেই যাই, কারণ হয়েছে যেহেতু এখন গার্ডেনিং টাইম শেষ, তো এখন তো আর হবে না, তো যাই হোক তাইও আলহামদুলিল্লাহ একটা তো খেতে পারবে। তো সেই কারণে আসলে আমি এইটা পারছি, এইটা চিন্তা করে যে এটা তো শরমের কিছু না, যে গার্ডেনের এগুলা তো শেষ পর্যায়ে চলে আসছে। তো কিছু মরিচও আমি হারভেস্ট করতেছি, মরিচগুলা হয়তো ট্রাই করবে। এই মরিচগুলা এত জাল না, তবুও মানে গ্রানটার জন্য আসলে ভালো লাগে, যেহেতু গার্ডেনে ধরেছে। আর এই মরিচগুলো আমার কাছে অনেক সুন্দর লাগে, সুন্দরের কারণ কিন্তু আমি এইগুলা লাগিয়েছি। এই যে কত সুন্দর ধরেছে, প্রত্যেকটা ফুল থেকেই কিন্তু এই মরিচগুলো আসে। আর যখন এই মরিচগুলাতে এইরকম ধরে উপরের দিকে হয়ে, তো আমার কাছে অনেক ভালো লাগে। তো আমি এই মরিচ গাছগুলা লাগিয়েছি এই কারণে, আসলে আমার কাছে বেশি ভালো লাগে, সুন্দর লাগে। কিন্তু এই মরিচগুলা ঝাল না, একটু কম ঝাল, যারা খান তাদের জন্য ঠিক আছে। তো আমার কাছে আমার খুবই ভালো লাগে এই মরিচটা। এই গাছ, একটা গাছ আমি বিএমকিউ থেকে নিয়েছিলাম, তারপর আমি ছাড়া মরিচ পাকিয়ে তারপরে ছাড়াগুলা করে এই বছর আমি লাগিয়েছি। তো একবার যদি আমি এই দেশে কোনো ধরনের ভালো সিড পেয়ে যাই, তারপরে আমি এই সিডগুলা রেখে দেই, বীজের জন্য রেখে তারপরে পরের বছর করতে পারি, এইরকম আমি সংগ্রহ করে রেখে দেই। অনেকেই আছে যে এই বীজগুলা রাখেন না, তো আমি যেই চারাগুলাই করি না কেন আমি চেষ্টা করি যে এই সিডগুলা রাখার জন্য, যাতে আমি আগামী বছর আরও কারো কাছে হাত পেতে নিতে হয় না, আমি যাতে আকির আমার ঘর থেকেই আমি সিডগুলা পাই সেই কারণে। তারপরেও হেফিবারের জন্য গার্ডেনে বেশি আসা হয় না, এমনিতেই তো আমার নাকে অনেক সমস্যা, অনেকেই দেখতে পারেন। তো গার্ডেনে নামলে তো আরও অবস্থা খারাপ হয়ে যায়। তো একটু শ্বাস ফালাইতে ও কষ্ট হয়েছিল, তো আমি মিউট করে দিতে হয়। আসলে পারি যখন এই পাড়াগুলা দেখাতে অথবা এই শব্দটা করলে আমার কাছে অনেক ভালো লাগে। কিন্তু অনেক সময় আছে আমার এই নাকের সমস্যার কারণ অনেক সময় যে শ্বাসটা বড় হয়ে যায়, তো সেই কারণে মিউট করে আবার ভয়েসটা ভয়েস ওভার দিই। তো লাস্টের দিকে ভয়েস ওভার দিতে গিয়ে দেখা যায় যে অনেক উল্টাপাল্টা হয়ে যায় কথাগুলা। তো এই ধরনের যদি কোনো ধরনের কথাবার্তার মধ্যে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভয়েস ওভার লাস্টে দিলে কিন্তু এইরকমই প্রায় সময় হয়। আর যদি ভিডিও করার সাথে সাথে ভয়েস ওভারটা দিয়ে দিতে পারি তাহলে দেখা গেছে যে অনেক কথা বলা যায়, সুন্দর করেই বলা যায়। কিন্তু ওই সময় তো আমি কাজ করতেছি, তারপরে কথা বলতেছি, কিন্তু পরে যখন আমি ভিডিওটা এডিট করে ভয়েস ওভার দিই তখন দেখা যায় যে ভয়েস ওভারটা দিতে গেলে অনেক হার্ড হয়ে যায়।
তো এই যে মিষ্টি কুমড়ার ডোগাগুলা, অনেক মিষ্টি কুমড়ার পাতা কিন্তু নষ্ট হয়ে গেছে। তো মনে হয়েছিল না যাব, এই তো কালকে স্কুল খুলে যাচ্ছে, তো তারপরেও একটু চলে আসবো, কাছে আসে দেখাই চিন্তা করলাম যে চলে যাই, পরে আর হলিডে বাচ্চা অপেক্ষা করতে হবে অক্টোবরের পর্যন্ত। তো অক্টোবরে এক সপ্তাহ হলিডেতে হয়তো যেতে পারবো কি না, তো চিন্তা করলাম এই এত লম্বা হলিডে গেল, তারপরে গেলাম না, যেহেতু একটু চলে যাই কিছু সময়ের জন্য, একটু সময় কাটিয়ে আসি গিয়ে বঞ্জির ঘরে। তো ও আসতে পারিনি, আমিও যেতে পারিনি এই হলিডেতে। তো সামার এইভাবেই চলে গেছে, আমিও অন্যদিকে চলে গেছি, ও অন্যদিকে চলে গেছে, তো এইরকম চলে গেল। লাস্টের দিকেই চিন্তা করলাম যে একবার চলে যাই। আমি এগুলাকে কিন্তু এক পাশে এগুলাকে দোলা করে রেখে দিয়েছি। আর এই যে অনেক আপেল আসছে, তো যখন এই আপেলগুলা পাকবে তখন তো আমি ওকে পাবো না, তো চিন্তা করলাম এই কাঁচা আপেলগুলোই পারি, ও হয়তো চাটনি ভর্তা যেই যাই করে খাউক না কেন খেতে পারবে। তো অনেকগুলো আপেলও আজকে আমি কিছুটা আপেল পিক করলাম। এই এতদিন তো আমার প্লামে প্লাম পারছিলাম, প্লাম পারতেছিলাম, কিন্তু এখন আর প্লাম গাছে প্লাম নেই। তো যদি আরও তিন চার দিন আগে যাইতাম তাহলে কিন্তু আমি ওর জন্য অনেকগুলা প্লাম নিয়ে যেতে পারতাম, কিন্তু এই দুই এক দিনের ব্যবধানে কিন্তু প্লামগুলা পেকে সবগুলা প্লাম নষ্ট হয়ে গেছে। এমনভাবে নষ্ট হয়েছে, সবগুলা পাকছে, তারপরে এই যে পাখিটা টুট ঢুকাইয়ে ফেলে, সেই কারণে সবগুলা আরও নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। অনেক প্লামগুলা দেখা গেছে যে গাছের মধ্যে পচেই যাচ্ছে, পড়ছিল না, কিন্তু এইরকম তো ওর ভাগ্যে আর প্লাম আর খাওয়া হলো না, তো আপেলও খাওয়া হবে না। তো সেই জন্য চিন্তা করলাম যে যখন পাকবে তখন তো আর ওকে পাবো না, তাই টেঙ্গা আপেলই নিয়ে যাচ্ছি যে ও ভর্তা করে। আসলে আমাদের বাঙালিদের তো সব কিছুই ভর্তা, জাল ভর্তা, এই মরিচ লাগে, ধনিয়া পাতা লাগে, তারপরে এই রসুন লাগে, সব কিছুতেই আমরা ফ্রুটসগুলাকে ফ্রুটস খাবো নাকি এই রকম করব। আসলে আমরা ভর্তাটাই বেশি পছন্দ করি, তাই সব কিছুই আমরা চিন্তা ভাবনা করি ভর্তা করার জন্য, জাল কিছু করার জন্য। তো এই ফ্রুটটাকেও আমরা প্রায় সব ঘরে কম বেশি আপেলগুলা যখন ঠেঙ্গার থাকে পাকার আগে, তখন কিন্তু আমরা আমের মতন এগুলাকে ভর্তা খেয়ে খাওয়া হয়। তো যেই দেশে যেটা, বাংলাদেশে আম আছে, ওনাদের বড়ই আছে, অনেক কিছু আছে, তো ওরা ওই গুলা দিয়ে ভর্তা খেতে পারে। আমাদেরও এই দেশে সামার আসলে অনেক কিছু হয়, প্লাম হয়, পেয়ার হয়, আপেল হয়, তো এইগুলা দিয়ে আমরাও ভর্তা বানিয়ে খেতে পারি। তো আসলে অনেক ভালো লাগে গার্ডেনে কোনো কিছু যে পারিয়া একসাথে বসলে কিছু করে খেতে পারি, এটাই অনেক ভালো লাগে। আর আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন ছিলেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটিতে লাইক দেননি, প্লিজ লাইকটা দিয়ে যাবেন। আর আজকে এই পর্যন্ত বিদায় নেব। আল্লাহ হাফেজ এভরিওয়ান, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওর সাথে, নতুন টিপস নিয়ে, নতুন ভিডিওর সাথে কথা বলতে অবশ্যই চলে আসবো। বাই।